আসসালামু আলাইকুম, স্বাগতম অদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। এক লোকের একটা Kolabagan ছিল গ্রামের একেবারে শেষ প্রান্তে, যেখানে চারপাশে ঘন গাছপালা। সন্ধ্যা নামলেই অন্ধকারে ঢেকে যেত পুরো জায়গাটা। গ্রামের মানুষজন ওই কলাবাগানের নাম শুনলেই শিউরে উঠত, কেননা রাত নামলেই সেখান থেকে অদ্ভুত শব্দ শোনা যেত। মাঝে মাঝে চাপা কান্না, আবার কখনো যেন কেউ শ্বাস নিচ্ছে গাছের ফাঁক থেকে। লোকটার নাম ছিল করিম মিয়া। স্বভাবে চুপচাপ, কিন্তু ভেতরে অনেক লোভ লুকিয়েছিল তার। ছোট থেকে শুনতাম সে একসময় প্রচণ্ড জুয়ার নেশায় ডুবে যেত। যা কিছু উপার্জন করত সব উড়িয়ে দিত জুয়ার আসরে। একসময় গ্রামের জমি বিক্রি করে, ধার দেনা করে সে প্রায়ই নিঃস্ব হয়ে যায়। শেষমেশ তার হাতে একটাই সম্পদ বাকি ছিল, ওই Kolabagan. কিন্তু এই বাগান নিয়েই নাকি ঘটেছিল সব ভয়ঙ্কর কাহিনী। শুরুতে বাগানটা ছিল সবুজে ভরা, কলাগাছ সারি সারি দাঁড়িয়ে থাকত, গরমের দিনে ঠান্ডা হাওয়া বইত। কিন্তু করিম মিয়া জুয়া খেলতে খেলতে একদিন নিজের আত্মা যেন ওই বাগানের ভেতর বেঁধে ফেলল। গ্রামের এক বুড়ো বলতো, সে এক অদ্ভুত শপথ নিয়েছিল, যদি জুয়ায় হেরে যায় তবে এই Kolabagan আর কাউকে সুখ দিতে পারবে না, এর ভেতর মৃত্যু লুকিয়ে থাকবে। ধীরে ধীরে গ্রামের মানুষ খেয়াল করতে লাগল, ওই বাগান থেকে গরু ছাগল হারিয়ে যাচ্ছে, ছোট বাচ্চারা খেলতে গিয়ে আর ফিরছে না। রাতে যারা ভুল করে ওই দিক দিয়ে যেত, সকালে তাদের লাশ পাওয়া যেত কলা গাছের গোড়ায় ঝুলন্ত অবস্থায়। আমি ছোটবেলায় শুনেছিলাম একবার করিম মিয়া নিজের ছেলেও হঠাৎ হারিয়ে যায়। সে সারা রাত চিৎকার করে কলাগাছের ফাঁকে খুঁজতে থাকে, কিন্তু ভোরে তাকে পাওয়া গেল বাগানের মাঝখানে মুখ থেতলানো, চোখ ফেটে বের হয়ে গেছে আর শরীর জড়িয়েছিল কলাগাছের শুকনো পাতায়। করিম মিয়া এরপর থেকে একেবারেই পাগল হয়ে যায়। কথা আছে, সে আর রাতে ঘরে ঘুমাত না, মশাল হাতে বাগানের ভেতরে বসে থাকত। লোকজন বলতো সে নাকি কারো সাথে কথা বলতো, কিন্তু আশেপাশে কাউকে দেখা যেত না। গ্রামের এক লোক সাহস করে কাছে গিয়েছিল। সে দেখেছিল করিম মিয়া একটা শুকনো গাছের সামনে বসে মৃদু স্বরে হাসছে আর হঠাৎ বলে উঠছে, আজ তোকে ছাড়ব না, আজ তোর রক্ত দিয়ে বাগান ভরাবো। ওই লোকটা নাকি এক সপ্তাহের মাথায় হঠাৎ মরে যায়। করিম মিয়ার মৃত্যুর পরেও বাগানটা অভিশপ্ত হয়ে রয়ে গেল। রাতে গ্রামের মানুষ ওইদিকে গেলেই অদ্ভুত ছায়া দেখা দিত। অনেকেই শপথ করে বলতো কলাগাছের পাতার ফাঁক থেকে দুটো হাত বেরিয়ে গলা চেপে ধরতে চাইত। আবার কেউ কেউ দেখত কলাগাছের গোড়ায় নাকি করিম মিয়ার ছায়া বসে আছে, মশাল হাতে, তার লাল চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। একবার আমি নিজে সাহস করে ওই বাগানে ঢুকেছিলাম। তখন আমি যুবক, ভয় কাকে বলে তেমন বুঝতাম না। হাতে লাঠি নিয়ে মাঝরাতে ঢুকলাম। শুরুতে সব শান্ত ছিল, বাতাসও যেন থেমে গিয়েছিল।
কিন্তু হঠাৎ শুনলাম গাছের পাতার খসখস শব্দ। মনে হচ্ছিল কেউ খুব কাছে হেঁটে যাচ্ছে। তারপর ঠান্ডা একটা বাতাস এসে আমাকে ঘিরে ফেলল। আমি মশাল জ্বালাতেই দেখলাম একটা লম্বা কালো ছায়া গাছের ফাঁক থেকে বেরিয়ে আসছে। মুখ নেই, চোখ নেই, শুধু দুটো লম্বা হাত। সেই হাত আমার গলা চেপে ধরল। মনে হচ্ছিল শ্বাস বন্ধ হয়ে যাবে। প্রাণপণে চিৎকার করলাম, আল্লাহু আকবার। হঠাৎ হাত ছেড়ে দিল আর আমি মাটিতে পড়ে গেলাম। সেদিনের পরে আর কখনো ওখানে যাইনি। এখনও ওই Kolabagan পড়ে আছে। দিনের বেলা দেখতে সাধারণ মনে হয়, কিন্তু রাত নামলেই অন্ধকারে লাল আলো জ্বলতে দেখা যায় গাছের ভেতর। গ্রামের মানুষ দূর থেকে এখনও ভয় পায়। অনেকেই বলে করিম মিয়া এখনও সেখানে আছে। কেউ জুয়ার নেশায় মত্ত হলে সে নাকি তার ছায়া নিয়ে ডেকে আনে, আর তাদের আত্মা চিরকালের জন্য ওই বাগানে বন্দী হয়ে যায়। তুমি যদি কখনো রাতের বেলা ওদিক দিয়ে যাও, শুনবে পাতার ফাঁক দিয়ে চাপা গলায় কেউ বলছে, এবার তোর পালা, এবং হয়তো তুমি আর কখনো ফিরবে না। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।